আজকে আমরা আলোচনা করব রুমের মধ্যে কিভাবে dimension দিতে হয়। তো নর্মালি আমরা যেটা করি, প্রথমে আমরা প্রত্যেকটা রুমের যে dimension সেটা জেনে নিই। যেমন দেখা যাচ্ছে এই রুমের dimension কত, এই রুমের dimension কত, এই রুমের dimension কত, এটা আমরা dimension থেকে নিয়ে নিই। আচ্ছা, এখানে dimension টা অনেক ছোট দেখাচ্ছে, তাহলে আমাদের টেক্সটের সাইজ যেটা হবে সে অনুযায়ী আমরা dimension টাকে বড় করে নিই। ডি লিখে এন্টার দেই। মডিফাই ক্লিক করার পরে এখানে ফিট ট্যাব, ফিট ট্যাবের আন্ডারে ইউজ ওভারঅল স্কেল, এখানে আমরা দেখতে পাচ্ছি যে ওভারঅল স্কেল 1 আছে, তাহলে এটাকে আমরা ধরে নিই 3 গুণ বড় করব। আর ফাইন টিউনিং এর ক্ষেত্রে প্লেস টেক্সট ম্যানুয়ালি, এটাকে অবশ্যই মার্ক করতে হবে। কেন করলাম এটা আমরা এর পরে দেখাবো। এরপরে ওকে দিয়ে বের হয়ে আসি। এখন দেখা যাচ্ছে 7 ফিট 10 ইঞ্চি। ঠিক একইভাবে আমরা এখানে ক্লিক করে এখান থেকে এটা এভাবে দিই। এভাবে প্রতিটা রুমের dimension আমরা এখানে এবং এখানে দিই। আচ্ছা, আমরা ওখানে যেই আবারও দেখাই, এখানে মডিফাই থেকে আমরা এটা করেছিলাম, এটা যদি না করতাম তাহলে যেটা হতো, যেমন তুলে দিই, আমরা এখন যদি dimension দেই, এই যে dimension এর যে টেক্সট এটা একটা ফিক্সড পজিশনে হয়ে যাচ্ছে। কিন্তু আমাদের আসলে যেটা দরকার সেটা হলো হরিজন্টাল লাইনটা থাকবে বাম পাশে উপরে, আর ভার্টিক্যালটা থাকবে ডান পাশে নিচে, অর্থাৎ টেক্সট এরকম কোনো পজিশনে থাকতে হবে। তো এই জন্য আমরা আবার মডিফাই থেকে এই যে প্লেস টেক্সট ম্যানুয়ালি এটাকে টিক করতে হবে। তাহলে আমরা এখন এই যে ম্যানুয়ালি টেক্সটের পজিশন আমরা বলে দিতে পারছি। তাহলে 3-4টা রুমের dimension আমাদের দেওয়া হয়ে গেল। আচ্ছা, প্রথমে আমরা দেখে নিই আমরা আসলে এগুলো কোন লেয়ারে আছে। এগুলো দেখা যাচ্ছে আমাদের 0 লেয়ারে আছে। তাহলে আমাদের উচিত ছিল প্রথমে একটা লেয়ার তৈরি করে নেওয়া। যেমন আমরা যদি রুমের dimension নামে একটা লেয়ার তৈরি করে নিতাম এবং সেটাকে অ্যাক্টিভ করতাম, তাহলে এটাকে আমরা অ্যাক্টিভ করে নিই। তখন যদি আমরা dimension দিতাম তাহলে অটোমেটিক্যালি এই dimension গুলো এই লেয়ারের মধ্যে হয়ে যেত। তো যেহেতু আমরা আগে ড্রয়িং করে ফেলেছি, তাহলে এগুলোকে সিলেক্ট করে এগুলোকে সিলেক্ট করে আমরা এটার লেয়ার চেঞ্জ করে দিই। তাহলে এটা লেয়ার ধরে নিলাম, আমরা রুম ডাইমেনশনে দিয়ে দিলাম। ওকে, তাহলে এখন আমরা শুধুমাত্র এই লেয়ারটিকে রেখে বাদবাকি সব লেয়ার অফ করে দেব। এটা আমরা এখান থেকে কমান্ড দিয়ে করতে পারি, যেমন এটা সিলেক্ট করে লেয়ার আইসোলেট, এই কমান্ড দিয়ে আমরা এটাকে রেখে বাদবাকিগুলোকে অফ করে দিতে পারি। তো autocad 2010-এ এটাকে রেখে বাদবাকিগুলো আসলে লক হয়ে যায়। তো এখন আমরা যেটা করব, এই পুরো ডাইমেনশনগুলো সিলেক্ট করে আমরা এটাকে এক্সপ্লোর করব। এক্সপ্লোর করার জন্য এক্স লিখে আমরা এন্টার দিব। আমরা আবারও সিলেক্ট করি, আবারও এক্স লিখে এন্টার দিই। দুইবার করতে হবে, কারণ প্রথমে আমরা যেটা করেছিলাম এই ডাইমেনশনটাকে এক্সপ্লোর করেছিলাম, কিন্তু এক্সপ্লোর করার পরে দেখা যায় যে এই টেক্সট এম টেক্সট আকারে থাকে, সেই জন্য আমাকে আবার সিলেক্ট করে যখন আমরা আবার ভাঙি তখন এম টেক্সট নর্মাল টেক্সটে হয়ে যায়। এরপরে আমাদেরকে যেটা করতে হবে সেটা হলো এক্সপ্রেস টুল থেকে এইখানে একটা কমান্ড আছে convert text to M text, অথবা আমরা এখানে txt to mtxt এটা লিখেও এন্টার দিতে পারি। যেমন txt to mtxt, তাহলে আমাদের একই হবে। এরপর আমরা এটা এবং এটা সিলেক্ট করে এন্টার দিই, আবার এন্টার দিকে এটা এবং এটা সিলেক্ট থেকে এন্টার দিই, আবার এটা এবং এটা এইভাবে এন্টার দিয়ে এটা এটা সিলেক্ট করে এন্টার দিতে হবে। অর্থাৎ দুইটা করে সিলেক্ট করবো। এটা যেটা করছে যে আমাদের এই দুইটা যেই টেক্সট এটা আলাদা আলাদা ছিল, এখন এটা কিন্তু একটা টেক্সটের মধ্যে হয়ে গেছে। এখন ছোট্ট একটা tricks কাজ করব, সেটা হলো আমরা FIND লিখে এন্টার দিব। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে একটা নিচে আর একটা, আসলে এটার মাঝখানে স্পেস আছে একটা। তাহলে আমরা এখানে ফাইন্ড হোয়াটের জায়গায় স্পেস দেই আর রিপ্লেসের জায়গায় ক্যাপিটাল এক্স দেই, দিয়ে যদি আমরা রিপ্লেস অল দিয়ে দেই তাহলে আমাদের এখানে এই যে সবকিছু হয়ে গেল। এখন আমরা এখানে সবকিছু ধরে এখান থেকে আমরা কুইক সিলেক্ট করে এক্সক্লুড ফ্রম থেকে যদি আমরা এম টেক্সটটাকে বাদ দিয়ে দেই এবং সিলেক্ট অল, অর্থাৎ আমাদের যে সিলেকশন আমরা তো সবগুলো সিলেক্ট করেছি, এখান থেকে আমরা বাদ দিব হচ্ছে এম টেক্সট, কোনগুলো? সবগুলো। ওকে লিখলাম, সরি, আচ্ছা এখান থেকে আমরা রাইট বাটনে ক্লিক করে প্রথমে সবগুলো সিলেক্ট করলাম, এরপর রাইট বাটনে ক্লিক করে কুইক সিলেক্ট থেকে ইনক্লুড ইন নিউ সেকশন, কুইক সিলেক্ট করে আমরা শুধুমাত্র এম টেক্সট সিলেক্ট করব। তাহলে এটাকে এখন যদি আমরা মুভ করি বা এটাকে ইচ্ছা করলে আমরা অন্য কোনো লেয়ারও দিতে পারি। এই জন্য আমরা যদি এখানে রুম টেক্সট নামে আলাদা একটা লেয়ার করি, এখন এখানে সিলেক্ট করে রাইট বাটনে ক্লিক করে কুইক সিলেক্ট থেকে আমরা শুধু এম টেক্সটগুলো সিলেক্ট করলাম এবং এইটার লেয়ার আমরা চেঞ্জ করে রুম টেক্সট দিয়ে দিলাম। তাহলে এখন এই লেয়ারটাকে যদি আমরা অফ করে দিই, যেমন রুম টেক্সট, এই লেয়ারটাকে যদি আমরা অফ করে দিই তাহলে বাদ বাকিগুলো আমরা সিলেক্ট করে ইরেজ করে দিতে পারি। এখন সবগুলো লেয়ার আমরা অন করে দিই। তাহলে খুব সহজেই আমরা এটাকে আরও সুন্দরভাবে করার জন্য আমরা যেটা করতে পারি সেটা হলো আমরা রাইট বাটনে ক্লিক করে কুইক সিলেক্টের মাধ্যমে সমস্ত এম টেক্সটগুলো সিলেক্ট করলাম এবং এটাকে কপি করলাম, সিও কপি করে এটাকে একটু উপরে দিলাম। আর যেহেতু আমাদের টেক্সটগুলো আমরা সব চাচ্ছি যে সেন্টার অ্যালাইনমেন্ট, তাহলে এখান থেকে আমরা এম টেক্সট সিলেক্ট করলাম এবং স্টাইল টপ লেফট না দিয়ে আমরা মিডল সেন্টার দিয়ে দিই। তাহলে এখন সব সেন্টারে হয়ে গেল। এখন আমরা এগুলোকে এডিট করে toilet, bedroom, dining plus living room এবং বারান্দা। আশা করি এটা আপনাদের উপকারে লাগবে। সবাইকে ধন্যবাদ।